কোরবানি তো দেই নেই, কোরবানির টাকা তুমিও ভাঙছো আমিও ভাঙছি। পার্লারে গেছো, চুল কালার করছো, রিবনিং করছো, কত কিছু করছো, এটা করছো সেটা করছো। এখন এখন তো তোমার জামাই আমার শরীরের চামড়া সব ছেঁড়া ছেঁড়া খাইবো।
তোর জামাই বেশি না তোর মা বেশি? জামাই আগে, মা পরে। জামাই যদি বলে দাঁড়ায় থাকতে দাঁড়ায় থাকবে, জামাই যদি বলে বসে থাকতে বসে থাকবে।
মাত্র তিন লাখ টাকা লেগে তুমি আমার মেয়েরা তালাক দিয়ে দিবা?
মাত্র কোন
দিয়ে দাও।
তোমার শ্বশুর থেকে নিয়ে যাও।
কে শ্বশুরকে চামড়া টানের ওষুধ লাগাইছেন শরীরে?
গত বছরও কোরবানির টাকা তোরে পাঠাইছি, তুই আমারে কইছস কি আমি কোরবানি দিছি, সেই টাকা দিয়া মা মাইয়া দুইজন মিলা চুল কালার করস, পার্লারে যাস।
এই আয় তাড়াতাড়ি আয়।
চলো, দেরি হয়ে গেছে।
তুমি কিছু না জানাই হঠাৎ করে চলে আসলা?
সমস্যা?
না কোনো সমস্যা নেই।
উফ, আরে বাবা, পুরো হাত পা সব ব্যথা হয়ে গেছে। কি সুন্দরী, কি খবর?
ভালো দুলাভাই, আপনার কি খবর?
মানুষ তো একটা ফোন দিয়ে আসে।
কি আমার দেখে কি একবারে মন খারাপ হয়ে গেছে?
না না, মন খারাপ কেন হবে?
কোথায় যাচ্ছেন?
এই তো একটু বাইরে যেতে চেয়েছিলাম ঘুরতে,
এদিকে এসেন। আমার অনেক ক্ষুদা লাগছে। কোরবানি দিছেন না, গরুর মাংস দিয়ে কটা ভাত দেন।
এই আপা, এখন তো গরু মাংস দিয়ে ভাত চাইতাছে, কি করবা? কোরবানির সব টাকা তো খরচ করে ফেলছো।
সেটাই তো চিন্তা করতেছি। দেখছোস কত চালাক, আসার সাথে সাথে গরুর মাংস দিয়ে ভাত খেতে যেতেছে।
একটা ফোন পর্যন্ত দেয়নি আসার সময়। কত চালাক একটা লোক। এখন কি করবা?
কি করবো, আমার মাথার মধ্যে কিচ্ছু ঢুকতেছে না।
আচ্ছা আপা, একটা কাজ করো, দুলাভাইরে বলো যে আমরা বাইরে যেতেছি, ওনারও বলো আমাদের সাথে যাইতে, তাহলে আমরা বাইরে থেকে খাই আসবো।
ভালো বুদ্ধি মনে করছিস তো?
কি সে ফুসফুস করো কেন?
এই শোনো, আমরা তো বাইরে যেতেছি ঘুরতে না, চলো বাইরে থেকে খাই আসবো না।
আমি অনেক জার্নি করে আসছি, শরীরটা অনেক ক্লান্ত আর প্রচণ্ড ক্ষুধা লাগছে। বাইরে খাইতে চাইলে বাইরে খাই আসতাম, গরু মাংস দিয়ে কটা ভাত দাও।
এক জায়গায় যাইতেছি, লেট হয়ে যাবে, একসাথে যাব, চলো খাবার খাই আসবো বাইরে থেকে।
আমার শরীরে এনার্জি নেই, এখন হাঁটতে গেলে আমি পড়ে যাব।
আর মাংস তো আজকে রান্না করি নাই, নামাইতে হবে, ভিজাইতে হবে, তারপর রান্না করতে হবে, অনেক লেট হয়ে যাবে পরে।
অসুবিধা নেই, নামাও, আমি হেল্প করে রান্না করতেছি,
গরুর মাংস ভিজতে অনেক সময় লাগে।
অসুবিধা নেই। তুমি নামাই ভিজাও, আমি একটু হেল্প করবো নি, রান্না হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ভিতরে যাও, এই লাগেজটা নিয়ে ভিতরে যাও।
কোনো সমস্যা?
না না,
আমার দেখার পর থেকে তুমি
না কিছু না, এমনি।
কোন সমস্যা থাকলে বলো।
না না কোনো সমস্যা নেই, তুমি ভিতরে যাও, যাও ফ্রেশ হও, আমি
কিসে কি সুন্দর চেহারাটা এরকম উগান্ডার মতো হয়ে গেছে কেন?
চাইছিলাম আপুর সাথে একটু বাইরে যাব, আপনি একসাথে একবারে বারোটা বাজায় দিচ্ছেন। সরেন।
যাও ভিতরে যাও।
এক কাম করো, তোমার আব্বারে কয়ে এটারে বিয়ে দিয়ে দিতে কইও।
ঠিক আছে যাও না।
কোনো সমস্যা? মানুষ মানুষের জামাই বিদেশ থেকে আসলে খুশি হয়, বেড়ায় ধরে, আর আপনি মন খারাপ?
তুমি আগে থেকে বললে আসতা, তাহলে আগে থেকে রেডি হয়ে থাকতাম, খুশি হয়ে থাকতাম। যাও।
অসুবিধা নেই, গরু মাংসটা বাইর করে ভাত খাবো একসাথে।
কি করবো এখন? আম্মুর একটা ফোন দিই। হ্যালো আম্মু,
কি হইছে? সকালবেলা সকালেই ফোন দিছস?
তোমার জামাই কিছু না জানায়া বিদেশ থেকে চলে আসছে।
কি জামাই বিদেশ থেকে না কয়ে পড়ছে?
আইসা কি বলতেছে জানো? গরুর মাংস দিয়ে ভাত খাইবো।
কি দিয়া ভাত খাইব?
কি করবো এখন? কোরবানি তো দেই নেই, কোরবানির টাকা তুমিও ভাঙছো আমিও ভাঙছি। পার্লারে গেছো, চুল কালার করছো, রিবনিং করছো, কত কিছু করছো, এটা করছো সেটা করছো। এখন এখন তো তোমার জামাই আমার শরীরের চামড়া সব ছেঁড়া ছেঁড়া খাইবো।
ফ্রিজে মাংস আছে না, ওইখান থেকে বাইর করে রাইন্দা দেয়,
ফ্রিজে মাংস কোথায় থাকবো? তোমরা যেগুলো দিছো ওগুলো মেহমান আসছে না, সব রান্না করে খাওয়া ফেলছি।
সব শেষ করে লাইছস।
এখন কি করবো সেটা বলো।
আরে বলদ মাইয়া,
কই মাংস বাইর করছো?
দেখছো মাংসের জন্য চিল্লাফালা শুরু করে দিছে। আমি কি করবো, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
এক কাজ কর, জামাইরে নিয়ে আঙ্গ বাসায় আয় পর, তারপর আমি দেখতাছি কি করা যায়। জামাইরে বুঝামুনি আমি। আয়।
আমি বললে যাইবো যে তেরা তেরা জন্মের ঘাত তেরা। আচ্ছা দেখি রাখো।
কই আপু মাংস বের করছো?
ভুম্বুলের বাচ্চা একটা দিন দিল মাংস তো তুই খাইছিস গাদার মতো।
এখন আমার দোষ হয়ে গেছে, সব মাংস আমি একা খাইছি।
কি ব্যাপার, তুমি ফ্রেশ হয়ে গেছো? কোথাও যাইতেছো নাকি?
না, মাংস ভিজেছ?
শোনো না, আম্মু না একটু আগে ফোন দিছিল। আম্মু না শুনছে তুমি আসছো, অনেক কান্নাকাটি করতেছে, বলছে যে জামাইরা নিয়ে আয়, অনেক দিন ধরে দেখি না, চলো না আমাদের বাসায়। আম্মু মাংস রান্না করে রাখছে, বলছে আয়, আসলেই খাবার দেবো।
আমার এনে যে মানে কষ্ট দিব।
চলো, আমার তো এখন রান্না করতে অনেক সময় লাগবো, ওইখানে রান্না করাই আছে, গাড়িতে উঠলেই তো চলে যেতে পারবো। চলো।
দুলা ভাই চলেন না আমাদের বাসায়, আম্মু অনেক সুন্দর করে গরুর মাংস ভুনা করছে, দেখ মনে কত খাইতে পারেন।
চলো।
চলেন না দুলা ভাই।
আমার হাঁটতে মন চাইতেছে না, আর কোথাও যাইতেও মন চাইতেছে না।
আচ্ছা গাড়ি দিয়ে যাব, চলো।
তোমরা যাও, আমি যাবো না।
তুমি বললা তোমার খিদা লাগছে, চলো ওইখান থেকে খাবার খেয়ে এসো।
আমি ফ্রিজের থেকে মাংস বাইর করে রান্না করে খাবো।
এই শোনো না, লক্ষ্মী না আমার, আমরা একসাথে যাব, খাবার খাই আবার চলে আসবো বিকালে। চলো।
আমার যাইতে ইচ্ছে করতেছে না।
চলো তো, আরে আসো তো, যান না ভালো, আসো।
টানাটানি করো না।
দুলা ভাই আসেন না, চলেন। আমি ফোনটা নিয়ে নিই তাড়াতাড়ি। দুলা ভাই চলেন চলেন
চলো, আর তাকায় থেকো না তো, চল। শোনো, তুমি এখানে বসো, আমি আম্মুরে ডাকতেছি। আম্মু, আম্মু দেখো কে আসছে।
কি এসে বসছস? ভালো আছো বাবা? তুমি আসবে একটা ফোন দিবা না?
ভালো সময় পাইনি। আব্বা কই?
তোমার আব্বাই ঘরেই আছে।
ডাক্তার না একটু
সে ফ্রেশ হ, গরু মাংস রান্না করছি, খা সবাই, তারপর কথা বলি।
আব্বুর একটু ডাক দেন।
আয় কই তুমি? আয় দেখা যাও কি আইছে। ফ্রেশ হও জামাই, খাবার দেই তোমার।
বাড়িতে ফ্রেশ হয়েছিলাম,
তাহলে আসো টেবিলে বসো, তোমার শ্বশুরও খাবে এখন, সবাই খাওয়া দাওয়া কর।
কি অবস্থা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কখন আসছো তুমি?
আসছি সকালবেলায়।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
এই যাও রান্না বান্না চলো, করা হয়েছে?
রান্না করো হয়ে গেছে।
ফ্রেশ হয়ে আসো, একসাথে খাই।
আম্মা ওই টাকাটা দেন,
কিসের টাকা?
কিসের টাকা?
কইতে পারবেন না?
তুমি কি কোনো টাকা রাখতে দিছো নাকি আমার কাছে? কি রে?
বুঝলাম না, তুমি আইসে আম্মুর কাছ থেকে টাকা চাইতেছো, কিসের টাকা?
ও বাবা বাবা, আম্মা চুল কালার করছেন না?
হুম, ঈদ না, ঈদ একটু করলাম।
বিশ হাজার টাকা খরচ হয়েছে।
আম্মারা কিন্তু আর একটা বিয়ে দেওয়া যায় বাবা।
না
সুন্দর লাগতেছে না যাবে এবারে?
ও বাবা গো, দেখি দেখি,
এইটারও বলছিলাম এটা করবে না।
পঞ্চাশ হাজার টাকা গেছে মোট হিসাবে।
পঞ্চাশ হাজার গেছে না? তোমার আম্মারা বলো টাকাটা দিতে।
আমি বুঝলাম না, আসার পর থেকে টাকা টাকা, কিসের টাকা সেটা বলবা তো। তুমি কি আম্মুর কোনো টাকা দিয়েছো রাখতে? আম্মু?
না তো।
এই চুল কালার করছিলেন যে, আর যে বডি ম্যাসাজ করছেন,
হুম, না ওই যে মানে আমার ওই চামড়াটা একটু গুছাই গুছাই গেছে তো, ওইটা টান টান করে আইছে আর কি।
ওই
খরচা বেশি গেছে কিন্তু হইছে, দেখছো দেখো।
এগুলি করতে যে টাকাটা খরচ গেছে না, ওই টাকাটাই দেন।
মানে
ওই টাকা তোমার দিব কেন? হুম, আম্মু আব্বু টাকা দিয়ে ভাঙছে, তোমার সমস্যা কি?
কি বলো পাগলের মতো,
ওই টাকাটা কোরবানির টাকা,
কি বলো তো জামাই এইসব?
কোরবানি লেগে দিছিলাম আপনার মেয়ের কাছে। টাকাটা আপনি আর আপনার মেয়ে মিলা পার্লারে যায় খরচ করছেন, আর হইলো যে জামা কাপড় কিনছেন।
এই কথা জামাই জানলো কেমনে?
আমিও তো জানি না, আমি তো কিছু বলি নাই।
তখন বলছিলাম বারবার টাকাটা খরচ করো না, এখন বল
তুই চুপ থাক। এইটাই মনে করছে শয়তান।
হ আমার খাইতে কাম নেই, আমি কইতে যাব।
এ কি হয়েছে, ফুসুর ফুসুর করতেছো কে? জামাই কি বলে, দাও টাকা দাও।
কিসে টাকা দিব? আমি কি টাকা নিছি নাকি দিব?
তুমি কি টাকা পাঠাইছিলা বাবা?
হুম, জিজ্ঞেস করেন
টাকা পাঠাইছিলা? কিসের টাকা?
আমার কাছে তো।
টাকা কি করছস কোরবানির টাকা?
আমি কিছু করিনি,
সত্য কথা কবি,
কোরবানি তো দিচ্ছি।
কই কোরবানি দিছ? আমি ফ্রিজ খুলছি, ফ্রিজের ভিতরে পটল আছে কয়টা, আর একটু শাকসবজি আছে, এক টুকরা মাংস দেখিনি তিনটা ফ্রিজের ভিতরে।
তোমার আত্মীয় স্বজনরে দিয়া তারপরে এই কয়েকদিন রান্না করে সব খাওয়া হয়ে গেছে।
ঈদ গেছে আজকে কয়দিন? তিন দিন। তিন দিনে কি এত বড় দুইটা গরু কোরবানির মাংস কি শেষ হয়ে যায়?
গরিব মিসকিনদের দিছে।
সত্য কথা ক, নাহলে জাগার মধ্যে তোরা শেষ করে আলাম। ক কি করছস,
ওই যে আম্মু না বলছে এবার কোরবানি দেওয়া লাগবো না, সেজন্য কোরবানি দেই নাই।
কি করছো টাকা?
আম্মু জানে,
আমিও জানবো কেন, তুই জানাস না?
ওই যে আম্মুই বলছে যে টাকা আমার দিয়ে আমি চুল কালার করব, রিবনিং করব, তারপরে আরও বডি ম্যাসেজ, মানে ওনার চামড়া নাকি লুজ হয়ে গেছে, টান টান করব।
হুম, দিছত কি লেগে টাকা?
আম্মু বলছে আমারে, সেজন্য দিছি।
আমার জিজ্ঞেসস কেন?
হ্যাঁ,
কেন জিজ্ঞেস নাই?
আমি তো ভাবছি যে তুমি অনেক
তুই অনেক শয়তান। গত বছরও কোরবানির টাকা তোরে পাঠাইছি, তুই আমারে কইছস কি আমি কোরবানি দিছি, সেই টাকা দিয়া মা মাইয়া দুইজন মিলা চুল কালার করস, পার্লারে যাস, হুম, এরপরে দিয়া জামা কাপড় কিনাস। তোরা জামা কাপড় কিনার লাগে টাকা দি নাই?
দিস.
দিছিলাম। তাহলে কোরবানির টাকা কেন খরচ করছস?
শোনো, আমার না ভুল হয়ে গেছে।
তোর ভুল হয়ে গেছে না? আম্মা ভালো ভালো টাকাটা দিয়ে দেন,
কিসের টাকা?
ভালো ভালো টাকাটা দিয়ে দেন।
আই কিসের টাকা?
এ জামাই, কোন ধরনের বেয়াদবি এটা?
তিন লাখ টাকা দিছি কোরবানি দেওয়ার লেগে আব্বা আপনার মাইয়ার কাছে। আমারও জিজ্ঞেস করেন টাকাটা কি করছে, কোরবানি তো দেয়নি।
কি? এই আমি যে গরু কিনতে যাবো তোরে বললাম, তুই কি করলি যে তোমার জামাই এবার টাকা টুকা পাঠায় নাই, ওর হাতের অবস্থা ভালো না, তো বলে তিন লাখ টাকা পাঠাইছে। এই যে মহুয়া সুন্দরী, কারণ মা জিয়া মিলা কি করছেন এই টাকা?
আমি টাকার ব্যাপারে কিছু জানি না।
তাহলে এগুলি করছেন কোথেকে? টাকা পাইলেন কই?
এগুলো যে আমি জমাইছিলাম, ব্যাংক ব্যাংক জমাইছিলাম না, ব্যাংকটা ব্যাংকে
হ্যাঁ, কোন ব্যাংকে? দুজনের মাথার পিছনে খরচ হয়েছে না হলো সত্তর আশি হাজার টাকা, ব্যাংকে জমাইছেন মাত্র তিনশো ষাট টাকা, গাড়ি ভাড়াও তো হয় না। কিরে? হ্যাঁ
আব্বু আম্মু আছে না, বলে দিছি সব যে তুমি কুরবানি দিতে দাও না এবার, সব টাকা তুমি খরচ করছো।
হুম, কিরে বারোটা করছিস নি আরেকটা? হ্যাঁ।
হ্যাঁ, গতবারে কোরবানির টাকা কি করছস?
তো আম্মু আর আমি খরচ করছি।
কি লেগে?
কুরবানি দিয়ে এতগুলো টাকা নষ্ট করে লাভ আছে?
কোরবানি দেওয়া মানুষের দেওয়ার জন্য, আল্লাহর খুশির লেগে। কোরবানির টাকাটা নিয়ে মা মাইয়া মিলে কোরবানি দিছস, চুলের মধ্যে কোরবানি দিছস। তুই না কইছস পার্লারে যাবি, তোর আমি এক্সট্রা টাকা দিছি না?
ওটা দিয়ে একটা গোল্ডের একটা নেকলেস কিনে ফেলছি।
তোর স্বর্ণের অভাব আছে? তোর এই মুহূর্তে এই জায়গার মধ্যে তালাক দিব।
কি বলতেছো তুমি? সামান্য কোরবানি টাকা ভাঙছে দেখে আমাকে ডিভোর্স দিয়ে দিবা?
সামান্য কোরবানির টাকা আমি নিয়ত করছি কোরবানি দিব, সেই নিয়তটা তুই ভঙ্গ করছস। কেন করছস? তোরা গতবার যখন টাকা দিছি তখনই আমার সন্দেহ হয়েছে তুই টাকাটা নয়ছয় করছস। এই কারণে আমি না জানাই বাংলাদেশে আসছি।
শোনো, এবারের মতো মাফ করে দাও, আমি আর কখনো এরকম করবো না।
মাফ করার কোনো প্রয়োজন নেই, আমার হয় টাকা দিবি আর নাহলে তালাক নিবি,
ওই আম্মুর কথা শুনে আমি করছি, না হলে কি আমি এরকম কখনো করি? শোনো, এবারের মতো মাফ করে দাও প্লিজ।
কোনো মাফ হবে না। তুই এগুলি না করে আমার কোরবানি দিতি। আমি কষ্ট করে পরিশ্রম করে প্রবাসের থেকে টাকা পাঠাইছি, কোরবানি দিবি, আমার আত্মীয় স্বজন গরু মাংস খাইব, আমার প্রতিবেশী খাইব, গরিব মানুষেরা খাইব, সে হক তুই নষ্ট করছিস। তোর চুল কালার করা ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কেন করছস?
ভুল করে ফেলছি।
টাকা দে,
বললাম তো আমি টাকা আর আমি আর আম্মু মিলে খরচ করে ফেলছি।
টাকা দিতে কথা মারে,
টাকা কোথা থেকে দিব?
নাহলে তোরে নিয়ে হসপিটাল বেচছিলাম।
কি বলতেছো তুমি এসব? মাথায় কি সমস্যা হয়ে গেছে নাকি?
আরে বেচা লাভ নাই তো, যেটা গোড়া এটা লিয়া যাও, এটা হাসপাতাল লিয়া কিডনি দুইটা আছে না, কিডনি দুইটা বিক্রি করে হলাম।
গত বছর আব্বা দেড় লাখ টাকা দিয়েছে কোরবানি দেওয়ার লাগা, সেই দেড় লাখ টাকা মা মেয়েরে পরামর্শ দিছে কোরবানি দেওয়ার দরকার নেই, আমরা এটা দিয়ে এগুলি করব।
আম গাছে তো আমিও আম গাছে গেলে লিচু হয়,
তালাক দিয়ে দিব এখন আপনার মেয়েরে।
মাত্র তিন লাখ টাকা লেগে তুমি আমার মেয়েরা তালাক দিয়ে দিবা?
মাত্র কোন
তো দিয়ে দাও।
তোমার শ্বশুর থেকে নিয়ে যাও।
কে শ্বশুরকে চামড়া টানের ওষুধ লাগাইছে নি শরীরে, চুলে রেজে ভেড়া বকরির মতো করে আনছে নি? হ্যাঁ শ্বশুর দিব কে?
তোমার বউ আর তোমার মাইয়াই তো করছো, দিলে কি হইছে?
হাসপাতালে লিয়ে যাও, তিন লাখ টাকা খরচ করলে আর চারটে বিয়া করতে পারো। হাসপাতাল নিয়া দুইটা কিডনি বেচে লয়ে এলো।
আপনি কয় টাকা নিছেন?
আমি এক টাকাও নেই নেই, আমি তো এই যে এগুলা করি নাই, চুল নষ্ট হয়ে যাবে দেখো।
ওইটা আবার ভয় পায় এগুলি, ওইটা আবার খায় গুপুর গাপ্পুর খায়, সারাদিন টাইম পাইলেই যায় খায়।
বিশ হাজার টাকা তো ওই নিছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য, এখন বলে কিছু করেনি।
তুমি তো দিছো আমারে।
এই যে বাবাজি মেন নাটের গুরু,
আব্বু
এটা হলো নাট, এটা হলো সেলাই রেঞ্জ, আর এটা হলো বল্টু।
টাকা দিবেন না তালাক নেবেন কোনটা?
টাকা দাও, মেয়ের কি তালাক করাতে চাও?
কি এর টাকা দেবো?
আব্বু টাকাটি দিয়ে দাও না, নয়তো আপুরে ছাইরা দিব।
ছেড়ে দেবো।
এই শোনো, আমি না তোমার অনেক ভালোবাসি, এরকমটা করো না। সামান্য তিন লাখ টাকার জন্য তুমি আমার তালাক দিবা?
তুই আমার কইতি যে আমার আরও পঞ্চাশ হাজার লাগবে, আর এক লাখ লাগবে, আমি পার্লারে যাবো, আমি চুল কালার করবো, আমি আরও জামা কাপড় কিনবো, দিতাম আমি তোরে। কোরবানির টাকা কেন নষ্ট করছিস?
বলছি তো আমার ভুল হয়ে গেছে, এই আম্মুর বুদ্ধিতেই করছি এগুলো।
আর ওর তো এই সাহস হইতো না, এই যে
কি কি করবেন আম্মা?
ঘরে যাও। ওই বাবা, আমার ঘরে এত বড় একটা ব্যাংক আছে তো, দুই চার লাখ টাকা আটবো, জমায় পরে দিয়ে দিবি।
ছয়শো টাকার মতোই ওইটাই।
টাকা দিবেন না মাইয়া তালাক নিবেন কোনটা?
কইলাম তো ব্যাংকটা ভরুক, জমায় তারপর দিয়ে দিবি।
তুমি আর কথা বললো না। ব্যাংক কবে জমাইবো, কবে টাকা হইব তো কবে দিবা?
তুই কথা কইস না রে, তোরে জাগার মধ্যে মন কি শেষ করে আলাইতে।
তোমার জন্য এখন আমার সংসারটা ভাঙতেছে।
তোর সংসার ভাঙলে তোরা যদি তোর জামাই তালাক দেয়, আমিও খারার পর তালাক দিয়ে দেবো। যা দাও টাকা দাও।
মানে এখানে জামাই আর শ্বশুর যুক্তি করে নিছে তো।
হুম কি করবো?
কথা কস, কথা কবি
মাইয়া ব্যথা পাইতাছে।
দুলাভাই
কবি কবি
এই যে এটা ধরো, টাকা দাও।
এ তোর জামাই বেশি না তোর মা বেশি? জামাই আগে, মা পরে। জামাই যদি বলে দাঁড়ায় থাকতে দাঁড়ায় থাকবি, জামাই যদি বলে বসে থাকতে বসে থাকবি।
ঠিক আছে,
কোরবানির টাকা তুই ভাঙছস, এটা মারাত্মক অন্যায় করছস। তোর আমি মাসে মাসে টাকা দিই না? কত টাকা লাগে, কত চুল কালার করতে হয়, কত পার্লারে যাইতে হয়।
আর কখনো যাবো না তোমার না বললা।
মা তো কখনোই শিক্ষা দেয় নাই যে স্বামীর কথা মতো চলবি, স্বামীর কথা মতো উঠবি বসবি। মা নিজেই তো স্বামীর কথা উঠে বসে না, স্বামীর উঠায় বসায়।
এক কাম করেন গা, বাজারে উঠে বিয়ে দিয়ে দেন গা। লজ্জা রেখেন, লজ্জা।
মুখ সামলায় কথা বল।
আবার বলেন মুখ সামলে কথা বলেন।
চুরি আবার সিনাও চুরি।
এ আপনি আপনার মাইয়ারে কিভাবে বললেন যে কোরবানির টাকা ভাঙ্গে আপনার চুল কালার করেন?
আমি অনেকবার মানা করছি আম্মুরে,
তুই মানা করছস? টাকা দিছস কি লিগা?
বলছে যে
খালি এগুলি ঘোষ হচ্ছে, এগুলি ঘোষ হচ্ছে। চিন্তা করছ না যে তাই যে ঘোষতাছি টাকাটা কে দিছে? জামাই কষ্ট করে দিছে, গাম জোরছে, গাম দেখছস? হাত দেখ, হাতের দিকে তাকা, গাম জড়ান না টাকা।
আমি বলছি তোমার জামাই অনেক কষ্টের টাকা, তখন বলছে দে দে কিছু হইব না, এখন আমার সংসার নিয়ে টানাটানি।
তোরা বাড়িতে নিয়ে বানামু, মনে রাখিস, এমন বানান বানামু বুঝবেন।
এটা ঠিক আছে বাবাজি, এটা ঠিক আছে। এই যে এটা।
আর আপনি আমার বাড়ির তিরিশে মনে হয় কোনো সময় যাইবেন না।
শোনো, ভুল হয়ে গেছে আমার।
ছি, কথা কইস না রে।
দুলাভাই মাইনেন না পুরো এবারের মতো মাফ করে দেন।
বিশ হাজার টাকা দাও।
টাকা নাই তো আমার ফ্রেন্ডদের সাথে নিয়ে খরচ করে ফেলছি।
আট তোর বাড়িতে নিয়ে আজকে বানাবো।
শোনো
এই মহিলা এটা খারাপ, লজ্জা লাগলো না? হ্যাঁ, মাইয়ার জামাই কোরবানির জন্য টাকা পাঠাইছে, আর মাইয়ারে কুপরামর্শ দিয়া এই টাকাটা নিয়ে ভাইয়া এই যে চুলমুল করছো সেগুলি, এটা কি করা ঠিক হয়েছে তো? হ্যাঁ, কত বড় নির্লজ্জের মতো। মেয়েটা তো এখন অশান্তির আগুনে পড়বো। মেয়ের জন্য একটু মায়া নাই, একটু খারাপ লাগে নাই যে আমার মেয়ের জামাইটা এসে জানতে পারলাম আমার মেয়ের উপর অত্যাচার করবো?
কে জানছিল না জানায় আপরবো জামাই
হ্যাঁ, কেন করলি এটা? মেয়ের জামাই না জানাই আসছে, কেন করলি কাজটা?
তুমি এত কথা না বললে তুমি তো পারো দুলাভাইয়ের টাকাটা দিয়ে দিতে।
আমি দশ টাকাও দেবো না, দশ টাকাও দেবো না। উচিত শিক্ষা হওয়া উচিত, আর সবচেয়ে বড় শিক্ষা দেওয়া উচিত এটা নেই। কোরবানির গরুর মতো তরে নিয়ে জব দেওয়া উচিত আসলে। দেখা যায় কি অবস্থা, বেগম নুন না আসাচ্ছে অবস্থা কি, মন বদমাইশ কোনকার।
দেখছো আব্বু এখন দুলাভাইয়ের পক্ষ নিয়ে নিছে, ঠিকই আছে।
নিব না, এমনি তো নাচুই না বুড়ি আরো ঢোলে বাড়ি করছে, বুঝছ নাই?
শোনো,
তোরা কি করবো মন কর কস না কে?
ভুল হয়ে গেছে আমার, এবারের মতো মাফ করে দাও।
কি ভুল হয়েছে? মানুষ একবার ভুল করে, দুইবার করে। টাকার প্রতি তোর এত লোভ কেন আমার বল? তোর কোনো ভবিষ্যৎ আছে? আজকে যদি আমি এই মুহূর্তে মারা যাই তোর ভবিষ্যৎ কি? আরেক বেটার লগে যাবি? হ্যাঁ, কথা কস না কে? আজকে যদি আমি মারা যাই তোর ভবিষ্যৎ কি কইতে পারবি? এই যে তোরে মাসে আমি লাখ লাখ টাকা পাঠাই, মানুষ কি করে? নিজের আগে ভিত্তি তৈরি করে যে আমার ভবিষ্যৎ আছে, আমার ছেলে মেয়ে হবে, তাদের ভবিষ্যৎ আছে। তুই সব টাকা নিয়ে তোর মায়ের কথা মতো ধরে তুই পার্লারে যাস, তুই খরচ করস, জামা কাপড় কিনিস, কত লাগে কাপড় কত লাগে বল আমারে। কইছস আমারে আমার আইফোন লাগবে, তোরে ফাটাইছি না? কত লাগে
হয়েছে তো, বলছি না আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো আম্মুর কথা শুনে কিছু করবো না।
তোরে? এখন থেকে প্রবাসে গেলে তোরে খালি ভাত খাওয়া আর হইলে বাজার করার লাগে মাসে দশ হাজার টাকা দিবি, আর দশ পয়সা তুই আজকের পরে বেশি পাবি না, এটা মাথায় রাখিস।
ঠিক আছে।
এই টাকা দিয়া তুই যদি কাইন্দা যদি তুই শহীদ হয়ে যাস, দশ পয়সা বেশি পাবি না, এটা মাথায় রাখিস।
মাসে মাসে কিছু পার্লারে যে
তোর পার্লার তোরে খাওয়াই দিন, তোর পার্লার পার্লার নির্লজ্জ মহিলা আবার পার্লার কয়। এ আমাকে মারা যায় পার্লারে জানে, এরা কিছু সংসার করে নাই করছে? ক্রিম মাখবি, ক্রিম, তিব্বত ক্রিম মাখবি,
ওই সোনা এখন পাওয়া যায় নাকি? কত আমলের পুরান হয়ে গেছে, এগুলো এখন চলেও না।
সব পাওয়া যায়, পাউডার মাখবি, ওই ক্রিম না পাওয়া গেলে রে গসে গসে কি করবি? ওই কালো হইলো যে সুন্দর হইলো হে, যতই মাখামাখি করছে আমার কাছে একই রকম,
তোমার বউ কি কালা?
মানে বিশ্ব সুন্দরী।
বিশ্ব সুন্দরী না হইলেও কম সুন্দর না। যাও, হয়েছে তো, বলছি না।
যা ভাত রান,
কি দিয়ে খাইবা?
ডাইল দিয়ে ভাত খাবো, ডাইল, আর নইলে তোর যে কাইটটা এটা নাই দেখাম। যা, অনেক বড় অন্যায় করছিস, গুনার কাম করছিস তুই, কিচ্ছু জানো না, শয়তানি ছাড়া মাথার ভিতরে কিচ্ছু নেই। তাড়াতাড়ি ভাত টান, হুদয় আমার পেট জ্বলতেছে।